কি করছো তুমি?
বাবুজি চালাতেছি।
বাবুল দিয়ে খেলা করতেছো?
হুম।
কি খেলা করছো? বাবুল তো খালি।
আমি চালাতে।
বাবুলের বোতল তো খালি, দেখি বাবুল ফুলে দেখাও তো একটা ফুলাই। জাহিনের বাবুল শেষ হয়ে গেছে না? হ্যাঁ, আর বাবুল লাগবে?
হ্যাঁ।
হুম, লাগবে না? কি খাইছো সকালে?
নাস্তা।
কি নাস্তা?
ডাল নাস্তা।
ডাল নাস্তা? আর কিছু খাওনি নাস্তা ডালের সাথে?
খাইছি তো।
কি খাইছো?
রুটি।
রুটি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
এখন বলো তো, এখন কি কোন সময়টা এখন দেখি? এখন সকাল নাকি রাত বলো তো?
সকাল।
সকাল। হ্যাঁ, এখন ঘড়িতে কয়টা বাজে?
হুম।
10টা 17 বাজে না সকাল?
হুম।
তো তুমি বাবু নিয়ে খেলতে বসেছো, বই নিয়ে পড়তে বসো নাই?
এখানে।
হ্যাঁ, কোনখানে কি?
এখানে। এখানে।
ওখানে তো কিছু না। তুমি জাহিন, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
তাই।
কি সারপ্রাইজ বলবো না, কি বলো তো? একটু গেস করো তো কি আনতে পারি তোমার জন্য?
জুতা।
জুতা? নো, হয়নি।
জুতো।
জুতো? নো, হয়নি।
আপেল।
আপেল?
হ্যাঁ।
নো, হয়নি।
জুতো।
নো।
আর ড্রেস।
নো।
আপেল।
নো।
আপেল।
আচ্ছা ঠিক আছে, তুমি গেস করতে পারতেছো না তো?
আচ্ছা।
ও মা, আগে আমি কি তোমাকে চোখ বন্ধ করতে বলেছি?
হ্যাঁ।
না হাত পাততে বলেছি? কিছুই বলিনি। তুমি তো সারপ্রাইজ নেবার বেলা সব কিছুই জানো। তুমি জানো কি সারপ্রাইজ?
ওইদিকে কি?
ওইদিকে কিছুই তো নেই, ওইদিকে কিছুই নেই, যে এদিকে খালি, কিচ্ছু নেই।
দেখি।
তাহলে তুমি গেস করতে পারতেছো না? না, ঠিক আছে, তাহলে এখন তোমায় কি করতে হবে বলো তো? সারপ্রাইজ নিতে হলে কি করতে হয়? চোখ বন্ধ করতে হয়। খালি তোমার সারপ্রাইজ গিফট ছাড়া তো আর কিছুই নেই। হ্যাঁ, সারাক্ষণ কত গিফট পাও তুমি বলো? হ্যাঁ, খুশি খুশি?
হুম।
কি এগুলো?
জুতো।
জুতো? হ্যাঁ, পরে দেখো তো।
এসেছে?
না, হয়নি।
এসেছে?
হুম।
এসে যাবো?
হুম, এসে দে।
আমো।
হুম।
থাক। সাদাসি।
পড়তে পারতেছো? হয়নি হয়নি, জুতোগুলো একটু বড় সাইজেরই আনছি না, একটু বড়, এই জন্য একটু টাইট করে পড়তে হবে। দেখি দাঁড়াও তো, দেখি কেমন। পা মিলাও, পা দুইটা মিলাও, সুন্দর করে মিলাও। হ্যাঁ আরও মিলাও, এই সাইডে একটা আনো। হয়েছে? সুন্দর হয়নি তো, দুটো পা একসাথে মিলাও। হ্যাঁ দেখ কত সুন্দর ইয়ে এনেছি। দেখি লাইট জ্বলে, লাইট জ্বলে তোমার জুতো? হ্যাঁ লাইট জ্বলে। খুশি লাগতেছে? তোমার মুখ তো দেখা যাচ্ছে না। এই তো দেখা যাচ্ছে এবার। দেখি এবার একটা নাচ করো তো। এমন নাচ করতে হয়? হ্যাঁ এভাবে নাচে লাফায় লাফিয়ে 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 নাচ করতে হয়। জাহিন তো কি নাচ করেছো? লজ্জা পেয়েছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, লজ্জা পেয়েছো তুমি?
আচ্ছা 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 আচ্ছা
আসো।
আচ্ছা আচ্ছা।
কাকে ডাকছো?
এলিফ্যান্টে।
এলিফ্যান্টকে? কোথায় এলিফ্যান্ট দেখি? কে কোথায়? কে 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 আসছে? কেক? কিসের কেক? দেখি আসো, এদিকে আসো, এখানে আসো। জাহিন, এ জাহিন। হ্যাঁ তো এখন তোমার কেমন ফিল হচ্ছে বলো? জুতোগুলো তোমাকে কে কিনে দিয়েছে?
আম্মু
আম্মু কিনে দিয়েছি? হুম, আম্মু কোথায় টাকা পেয়েছি বলো তো? ব্যাগে। আরেকটা কিনে দিতে হবে? হ্যাঁ সত্যি? ঠিক আছে। বন্ধুদেরকে বলো আমার জুতোগুলো কেমন হয়েছে বলো।
আমাদের কেমন আছে?
এদিকে তাকাই বলতে হবে তো। হ্যাঁ
না সবাই নাই টমেটো।
সবাই লাইক করো, কমেন্ট করো না? ঠিক আছে বন্ধুরা, সবাই লাইক করবে, কমেন্ট করবে, আবার সাবস্ক্রাইব করে দিবে তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার চ্যানেলের নাম বলে দাও।
আমি যাই ডগ।
এদিকে তাকাই বলতে হবে।
আমি যাই ডগ।
অনি জাহিন ব্লগ। ঠিক আছে বন্ধুরা, জাহিনের চ্যানেলের নাম অনি জাহিন ব্লগ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফিজ বলো।
আপেল আসে।